আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে অভিনন্দন জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা শিখব কোরআন শিক্ষার দ্বিতীয় নাম্বার সবক।
দুই নং সবক, আরবি হরফ উনত্রিশটি। উনত্রিশটি হরফকে আমরা আট ভাগে ভাগ করে পড়ব। তো চলুন পড়া যাক। আলিফ, মিম, তা, র, বা, তা, সা, ফা, কাফ, হা, খ, জিম, র, ঝা, ওয়াও, দাল, জাল, সিন, শিন, সাদ, দাদ, নুন, কাফ, লাম, হামজাহ, আইন, গাইন, হা, ইয়া। তো চলুন আর একবার আমরা পড়ে নেই। আলিফ, মিম, তা, জ, বা, তা, সা, ফা, কাফ, হা, খ, জিম, র, ঝা, ওয়াও, দাল, জাল, সিন, শিন, সাদ, দাদ, নুন, কাফ, লাম, হামজাহ, আইন, গাইন, হা, ইয়া।
সহিভাবে কোরআন শিখতে অবশ্যই অবশ্যই বইটির পিডিএফ ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ডাউনলোড করে নেবেন এবং বেশি থেকে বেশি মশক করবেন। বাসায় ছোট বাচ্চা থাকলে তাদের সাথে মশক করবেন। আলহামদুলিল্লাহ, আপনি রমজান মাস শেষ হওয়ার পূর্বেই আশা করা যায় সহিভাবে কোরআন শিখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ, কথা হচ্ছে পরের ক্লাসে। সালামু আলাইকুম।